ব্যারাকপুর ফিশারি গেট এলাকায় পথ দুর্ঘটনায় স্থানীয় বাসিন্দার মৃত্যুর ঘটনার পর বিভিন্ন দাবিতে সোচ্চার স্থানীয় বাসিন্দারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ফিশারি গেট এলাকায় 81 নম্বর রুটের বাস ঘোরানোর সময় পথ দুর্ঘটনায় গুরুতর আহত হন স্থানীয় এক বাসিন্দা 70 ঊর্ধ্ব সুশীল সিং। তাকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয় কলকাতা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। সেখানেই মৃত্যু হয় বৃদ্ধের। বৃদ্ধের মৃতদেহ ব্যারাকপুর ফিশারি গেটে তার বাড়িতে নিয়ে আসা হলে শুক্রবার এলাকার মানুষ একাধিক অভিযোগের সোচ্চার হন। তাদের বক্তব্য, এলাকায় জনবসতি থাকলেও বেপরোয়াভাবে বাসগুলি ঘোরানো হয় সেখান থেকে। শুধুমাত্র চালকই থাকেন বাসে, থাকে না কোনো সহকারী চালক, যে কারণে এমন ধরনের দুর্ঘটনা এর আগেও ঘটেছে। এর পাশাপাশি এলাকাতে রয়েছে একটি সরকারি এবং একটি বেসরকারি স্কুল, যার ফলে রাস্তার দুদিকে বাস দাঁড়িয়ে থাকায় সমস্যা হয় এলাকার মানুষের যাতায়াতের পক্ষে।
আমাদের এই মুহূর্তে দাবি আছে যে এই জায়গাটা, আমি এখানে কথা এত বাস, এই জায়গা থেকে এত বাস বা স্কুল বাস থাকার ফলে এবং মানুষ লোকালিটি অনেক বেড়ে গেছে এবং এত গিঞ্জিমি মানে এবং হচ্ছে কি যারা মানে বাস ড্রাইভার বা তারা ড্রাইভার হোক সুইচ হোক, তারা বাসটাকে এখানে রানিংয়ে ঘোরায় বা ইয়ে করে। এটা সেভারেল টাইম আমরা বলেছি, কিন্তু ওনারা শোনে না। একদিন শুনলো শুনলো, আবার যে কে সেই। এর ফলে তো দুর্ঘটনা আজকে এটা একটা হলো, আবার যে কিছু না হবে না এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারে না। কেন বাচ্চা, স্কুলের বাচ্চা আছে। আমাদের প্রতিবাদ আছে, কালকে আমরা সিন্ডিকেটে গেছিলাম, এর প্রতিবাদ আছে যে আপনারা এত বাস রাখবেন না এই রাস্তায়। কারণ হচ্ছে যে কটা দরকার তিনটে চারটে বাস রাখুন ইয়েতে রাস্তার মধ্যে, বাদবাকিটা আবার এসে যেগুলো চলে যাবে আবার আসুক, এইটা আমার দাবি আছে। আর এখানে একটা সিভিক পুলিশ বা কেউ থাকুক, যেটা এটা মানে মেনটেন করার জন্য, এই আমাদের দাবি।
এখানে কতগুলো বাস থাকে?
এখানে বাস অফিসিয়ালি বাস 65, কিন্তু এখন চলছে 50।
পুরো রাস্তা দখল করে?
পুরো রাস্তা দখল করে থাকে।
অপরদিকে অভিযোগটি সম্পূর্ণ সঠিক এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানান উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পারিষদ সদস্য সঞ্জীব সিং।
দেখুন, আমি তো বিগত 7 বছর এখানকার কাউন্সিলর ছিলাম। এখানে অনেক সমস্যা আছে। কি আমাদের কপাল ভালো ছিল কি এরই মধ্যে একটাই ঘটনা ঘটেছে, কিন্তু আমরা প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময় আমরা কিন্তু এলাকাবাসীর আতঙ্কিতের মধ্যে থাকি, এখানে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে। কালকে আপনারা জেনেছেন, কালকে আমাদের একটা বয়স্ক লোক যার বাড়ি এখানে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে এর আগে অনেকবার আমরা বলেছি, যেই জায়গায় বাসগুলো দাঁড়ায় প্রায় নানা করে এখানে 30-40টা প্রত্যেক দিন দুদিকে সাইড করে বাস দাঁড়িয়ে থাকে। আমাদের এখানে জলকল আছে, পলতা ওয়াটার সাপ্লাই, আমাদের এখানে সেন্ট্রাল ফিশারি আছে, আমাদের এখানে ফ্ল্যাট আছে, আমাদের এখানে এই সেন্ট অগাস্টিন স্কুল আছে, সরকারি স্কুল আছে, ফেরিঘাট আছে, মানে অনেক লোকের আসা যাওয়া এখানে। এই জায়গা দাঁড়িয়ে থেকে বাসগুলো যেভাবে দাঁড়িয়ে থাকে, প্রত্যেক মুহূর্তে আতঙ্কিত আমরা থাকি। আমরা কালকে এর আগে বলেছিলাম, কিছু কয়েকটা প্রবলেম সলভ করার জন্য আমরা প্রস্তাব রেখেছিলাম। এটা হলে যে অঘটন ঘটবে না তা নয়, কিছুটা বাঁচানো যাবে। এইখানে যে ঘোরানো হয় জায়গা নেই। আমরা প্রথম বলেছিলাম এটা কোনো জায়গায় তোমরা চিন্তা ভাবনা করো, এটা কোনো জায়গায় এই স্ট্যান্ডটাকে নিয়ে যাওয়ার, সেটা জায়গা খোঁজাখুঁজি চলছে। আমরা পৌরসভার লেভেল থেকেও চেষ্টা করছি। এই জায়গায় যখন ঘোরানো হয় তখন ওদের খালাসি ফালাসি কেউ থাকে না, ড্রাইভার থাকে। আমরা বলেছিলাম বা আজকেও আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি আমরা কি এখানে যদি ওদেরই একটা সিন্ডিকেটে কোনো একটা স্টাফকে দাঁড় করিয়ে দেয়, তার কাজ থাকবে কি পেছন দিকটা দেখে নেয়, এই একটা প্রবলেম। সেকেন্ড হচ্ছে এরা গিয়ে যখন ঠিক ফেরিঘাট আমরা যে রাস্তার উপর এসএন ব্যানার্জি রোডের ওপর উঠছে, ওরা এমনভাবে দাঁড় করিয়ে দেয়, মানে ওইখানে যে কোনো সময় অর্ধেক রাস্তা দখল হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
অর্ধেক রাস্তায়
আর একটা হচ্ছে আমরা বারবার বলছি, এরা যারা ব্যবসা করবে তারা রাস্তার উপর গাড়ি রেখে ব্যবসা করবে কি? তারা নিশ্চয়ই কোনো চিন্তা ভাবনা করবে। এর আগে এলাকাবাসীরা প্রতিবাদ করেছিল, তখন এরা এখান থেকে নিয়ে গিয়ে রিভার সাইডের ওদিকে রেখেছিল, তারপর আবার এখানে নিয়ে এসছে। আমরা কিন্তু একবারও বলছি না কি এখানে বাস রাখবেন না, অবশ্যই রাখুন আপনারা। আপনারা কোনো জায়গায় রেখে দিন, আপনারা টাইম মতো 2টো 3টেকে পাঠান এখানে, আবার যে বেরিয়ে যাচ্ছে আবার ওখানে থাকবে, ওইখান থেকে রিটার্ন চলে আসবে। কিন্তু এরা কোনোভাবে শুনছে না। আজকে যদি আপনাদের মাধ্যম দিয়ে এলাকাবাসীরা আমরা আগামী দিন, গতকাল আমরা কথা বলেছি, আগামী দিন এলাকাবাসীরা নিজেদের স্বার্থের জন্য, নিজের দুর্ঘটনা থেকে বাঁচার জন্য আমরা কিন্তু যাব, আমরা এই প্রস্তাবটা রাখবো। আর আপনাদের মাধ্যম দিয়ে আমরা জানাতে চাইছি যে যেন এগুলো যদি না হলে প্রত্যেক মুহূর্তে আমরা টেনশনে থাকবো। আজকে ওর বাড়ি হচ্ছে, কালকে আমার বাড়ি, আজকে আপনার বাড়ি, ওর বাড়ি হবে। এখানে সকালবেলা 7টার সময়, 10টার সময়, 1:30টার সময় যদি আপনারা এসে দেখে নেবেন অবস্থা কী হয়। তারপর এই বর্ষাকালে যখন বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি পড়ে, তখন যেভাবে বাইকটা আসে, বাইক মানে বেরোবার একটা গাড়ি আর একটা বাইক চলে আসে, স্কিড করে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেরকম মারাত্মক হয়নি, কিন্তু যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে। এইটাই আমরা চাইছি, যদি হয় তাহলে কিছুটা আটকানো যাবে।
সঞ্জীববাবু, এই সরু রাস্তা
পার্মানেন্ট সলিউশন তো একটাই হচ্ছে, এর বাস স্ট্যান্ডের একটা জায়গা খুঁজতে হবে।
একদম।
সেটা যেমন আমরা পৌরসভার লেভেল থেকে আমরা চেষ্টা করছি, এলাকাবাসীর যা কিছু অভাব অভিযোগ তো পৌরসভাকে জানাবে, বিং এ কাউন্সিলর বা আমরা সবাই আছি, আমরা অ্যাডমিনিস্ট্রেটর যারা আছি প্রত্যেকে আমরা চেষ্টা করছি। কিন্তু আমাদের বক্তব্য, এলাকাবাসী প্রবলেম সলভ করার জন্য যেমন আমরা এগিয়ে যাচ্ছি, ঠিক সেইভাবে যারা বাস মালিকরা আছে তাদেরও দায় দায়িত্ব নিতে হবে। সরি টু সে, তারা কিন্তু কোনোদিনও নজর দেয় না এদিকে কোনো রকম। ওদের একটাই টার্গেট, কে বললো, কে হলো, কার কি ঘটনা ঘটলো, এর কোনো গুরুত্ব দেয় না। কালকে যে ঘটনা ঘটেছে, এত বড় ঘটনা ঘটে গেছে, কিন্তু আমার মনে হয় না কি যারা সিন্ডিকেটের বাস মালিক তাদের বিরাট কিছু দরদ বা বিরাট কিছু দুঃখ হয়েছে। একটা ফর্মাল বলছে, কোনো রকম একটা আলোচনার ক্ষেত্রে বলছে, আমিও ছিলাম, হ্যাঁ, কি এই যে ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে দেবে, ডিএমএ টাকা দিয়ে দেবে। এটা ইন্স্যুরেন্স কোম্পানি ডিএম কি দেবে সেটা পরের কথা, কিন্তু একটা গরিব মানুষ যার উপর একটা সংসার পাঁচ ছজন পরিবার নির্ভর করছে, সে একদিকে সকালবেলা মুরগির দোকান, দিনের বেলা রাজমিস্ত্রি কাজ করে নিজের সংসারটা চালায়।
ওই রাজমিস্ত্রি কাজ।
সেই যদি এরকম যদি হয়ে যায়, একটা জীবন গেল, তার সঙ্গে সঙ্গে আরও জড়িয়ে আছে আরও চারটে জীবন।
আচ্ছা, পাঁচজন।
যা হোক, এটা যদি সবাই মিলে যদি আমরা আপনাদের মাধ্যম দিয়ে যদি এই কয়েকটা প্রবলেম ইমিডিয়েট আমরা কিন্তু চেষ্টা করব, সেই সময় যদি আপনারাও আপনাদের এন্ড থেকে যদি এই প্রবলেমগুলো তুলে ধরেন, আর যদি এটা যদি সমস্যা সমাধান হয়ে যায়, তো আমার মনে মানে মারাত্মক অঘটন থেকে আমরা কিছুটা নিরাপদে থাকবো।
আপনাদের মাধ্যমে যে আমরা এলাকাবাসীরা
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।